বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। আমি এখন আরও একটি নতুন অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা অবশ্যই একটি সরকারি অফার, বিশেষ করে জর্দান ওয়ার্ক পারমিট ভিসার জন্য। যারা জর্দানে যেতে যাচ্ছেন, আপনার যারা বর্তমানে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে কাজ করতেছেন না, বিশেষ স্পেশালি আমার মা বোনদের কথা বলতেছি, কারণ এটা হচ্ছে যে শুধুমাত্র ফিমেলদের জন্য, মহিলাদের জন্য এই ওয়ার্ক পারমিট ভিসার অফারটি, ঠিক আছে। আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি, তারপরে আমি আপনাদেরকে আলোচনা করতেছি, ঠিক আছে। Bangladesh overseas employment and services limited বোয়েসেলের মাধ্যমে, মানে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্দানের দক্ষ কর্মী নিয়োগ। দক্ষ কর্মী বলতে যারা কাজকর্ম জানেন বা কাজকর্ম করতেছে, ঠিক আছে। অবশ্যই মহিলা, এই পোস্টটি শুধুমাত্র মহিলা, আমার মা বোনদের জন্য, মহিলাদের জন্য, ঠিক আছে। এক্ষেত্রে পদের নাম হচ্ছে আপনার মেশিন অপারেটর। এখানেও কিন্তু প্রায় 150 জন লোক লাগবে। তাহলে শুধুমাত্র মেশিন অপারেটর আমাদের টোটাল লাগবে হচ্ছে এখানে হচ্ছে 150 জন, আর আগে ছিল প্রায় 300 জন, ঠিক আছে। সব মিলিয়ে 450 জন আমাদের বাংলাদেশ থেকে সরকারিভাবে জর্দানে যাবে, ঠিক আছে, গার্মেন্টস সেক্টরে মেশিন অপারেটর হিসেবে, ঠিক আছে। তিনটা ভিন্ন ভিন্ন কোম্পানি থেকে আমাদের কিন্তু অফার এসেছে। আমি আপনাদের ইনফরমেশন দিয়ে দিচ্ছি। ইতিপূর্বে ভিডিওতে কিন্তু দুইটি কোম্পানি নিয়ে কথা বলেছি, এখন আরও একটি কোম্পানি নিয়ে কথা বলবো। বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বলতে গেলে কিন্তু টাকা পয়সা লাগে না বললে চলে, বিশেষ করে মহিলাদের জন্য। আর এটাও মহিলাদের জন্য অফার, ঠিক আছে। সরকারিভাবে দক্ষ গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে জর্দানে, ঠিক আছে। বাংলাদেশ থেকে জর্দানে দক্ষ গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর। যারা মোটামুটি এক থেকে দুইটা মেশিনের কাজ জানেন, ভালো অভিজ্ঞতা আছে, 1-2 বছরের অভিজ্ঞতা আছে, তারা চাইলে এই পদে পোস্টের জন্য আবেদন করতে পারে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 150 জন। আগে ছিল 200 আর 100 300 জন, এখন হলো 150 জন। টোটাল 450 জন কর্মী কিন্তু বাংলাদেশ থেকে রানিং যে সপ্তাহটা চলতেছে, রানিং যে সপ্তাহ, এই সপ্তাহে কিন্তু নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে বেতন হবে আপনার 183 মার্কিন ডলার। আমি শুধুমাত্র বেসিক স্যালারিটা বললাম, যদি সেখানে ওভার টাইম থাকে তাহলে ওভার টাইম হিসেবটা সম্পূর্ণ আলাদা হবে। আর কোম্পানির নাম হচ্ছে Jerash garments and fashion manufacturing company limited. Jerash garments and fashion manufacturing company limited, অনেক বড় নাম, তারপরে আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম, ঠিক আছে। আর কিছু নোটস আছে, আমরা নোটসগুলো পড়ে শোনাই, তারা বুঝতে পারবেন না, ঠিক আছে। প্রাথমিক প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মিনিমাম 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে আপনার বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। দেখেন, এক একটা ভিডিওর কিন্তু বয়স সময়সীমা, বয়স লিমিট কিন্তু এক এক ধরনের, এটার সাথে সেটা কিন্তু গুলিয়ে ফেলবেন না। যখন যে ভিডিও দেখতেছেন সেই ভিডিও অনুসারে কথা বলবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন আমি কী বলতেছি, ঠিক আছে? প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সীমা, সময়সীমা হতে, বয়সের সীমা হতে হবে সর্বোচ্চ 20 থেকে 35 বছরের মধ্যে, ঠিক আছে? এখানে আবার একটি স্পেশাল নোট যে বিএমইটি কর্তৃক পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বিএমইটি কর্তৃক পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? এখানে আমি বলে দিচ্ছি যে বিএমইটি কর্তৃক পরিচালিত যে আপনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে, এটা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, ঠিক আছে? সেই প্রশিক্ষণ কেন্দ্র থেকে যারা গার্মেন্টস ট্রেডের বিষয়ে আপনার ট্রেনিং দিয়েছে, পরীক্ষা দিয়েছে, সনদ নিয়েছে বা সার্টিফিকেট পেয়েছে, সেই সমস্ত সনদধারীদেরকে বা সার্টিফিকেটধারীদেরকে কিন্তু বিশেষ বিবেচনায় নেওয়া হবে এই অফারের জন্য। বিশেষ বিশেষ করে যারা আপনার এই ট্রেনিং গার্মেন্টস কর্মী হিসেবে বর্তমানে বিভিন্ন জায়গায় নিয়োজিত আছেন বা গার্মেন্টস কর্মী হিসেবে বাংলাদেশ থেকে জর্দানে যেতে চান, তাদের মধ্যে থেকে যাদের আপনার এই ট্রেনিং সেন্টারগুলোতে থেকে সার্টিফিকেট নেওয়া হয়েছে, ট্রেনিংয়ের সার্টিফিকেট নেওয়া হয়েছে, তারা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট বা স্পেশাল অফার কিন্তু পাবে বা অগ্রাধিকার পাবে, ঠিক আছে? এটা অবশ্য মাথায় রাখবেন, কারণ যারা গার্মেন্টস সেকশনে কাজ করেন তারা কিন্তু অনেকেই এই ধরনের ট্রেনিং সেন্টারগুলো থেকে ট্রেনিং নিয়ে থাকে, ঠিক আছে? আমার এই ভিডিওটি আজকে সম্পূর্ণ এক ফ্রেন্ডের রিকোয়েস্টের জন্য যে আসলে বোয়েসেলের মাধ্যমে যে সমস্ত অফারগুলো আসে এগুলো কিন্তু সাধারণ মানুষ পায় না বা জানে না। প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনার বোয়েসেল থেকে কিন্তু লোক নিয়োগ দেওয়া হচ্ছে, বিভিন্ন অফার আসতেছে, বিভিন্ন দেশের অফার আসতেছে, যখন যে দেশের ভিসা চলমান থাকে। এবং আমার দেখা মতো কিছুদিন আগে কিন্তু ইউরোপের দেশ বুলগেরিয়াতেও কিন্তু বাংলাদেশ থেকে কর্মী গেছে বোয়েসেলের মাধ্যমে, শুধুমাত্র 70 থেকে 80 হাজার টাকা তাদের খরচ হয়েছিল, ঠিক আছে? আর মহিলাদের ক্ষেত্রে তো খরচ অনেক কম, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু অনেক অনেক কম। সো যারা অল্প টাকায় বিদেশ যেতে চান অথবা বিনা পয়সা বিদেশ যেতে চান তাদের জন্য কিন্তু বোয়েসেল বেস্ট হবে। হ্যাঁ, সরকারি জিনিস পেতে একটু টাফ হবে, তবে অবশ্যই আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, নিয়ম মাফিক আপনাকে আবেদন করতে হবে। কপাল ভালো থাকলে আপনি পেয়েও যেতে পারেন, আপনার ইন্টারভিউ যদি ভালো হয় আপনি পেয়েও যেতে পারেন। আমার এই বিজ্ঞাপন কোনো চাকরির নিশ্চয়তা প্রদান করে না, আপনাকে আমরা ইনফরমেশন দিচ্ছি, এই ভিডিওটি ইনফরমেশনমূলক। বাট একটা হেল্প আমরা আপনাদেরকে করতে পারবো অনলাইন আবেদনের ক্ষেত্রে, আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। কেউ যদি নিজে থেকে আবেদন না করতে পারেন তাহলে অনলাইন আবেদনের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের অনলাইন আবেদনটি করে দেবো, ঠিক আছে? আপনি নির্দিষ্ট সময় গিয়ে সেখানে ইন্টারভিউ দেবেন এবং পাস ফেলের উপর ডিপেন্ড করবে আপনার সেখানকার ফিউচার, ঠিক আছে? তাহলে আমি কিছু নোটস নতুন করে পড়ে শোনাচ্ছি যে জর্দানে এখানে গার্মেন্টস কর্মী হিসেবে যদি আপনি যান তাহলে আপনার চুক্তির মেয়াদ থাকবে 3 বছর এবং সেটা নবায়নযোগ্য, আপনি চাইলে 3 বছর পরে রিনিউ করতে পারবেন। ডিউটি হবে সপ্তাহ 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন, মানে সপ্তাহে একদিন ছুটি পাবেন। আর 8 ঘন্টা পর আপনি চাইলে ওভার টাইম করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে। কোম্পানির পক্ষ থেকে কী কী ধরনের সুযোগ সুবিধা প্রদান করবে, যেহেতু বেতনটা একটু কম, থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত সব কিছুই টোটাল খরচটাই কিন্তু কোম্পানি করবে। থাকা ফ্রি, খাওয়া ফ্রি, মেডিকেল চিকিৎসা ফ্রি, যা যা তাদের জন্য বাস ফ্রি, ক্যাম্পে থেকে ডিউটিতে যাবেন, ডিউটি থেকে ক্যাম্পে আসবেন, এটার জন্য বাসও কিন্তু আপনার জন্য কোম্পানি ফ্রি করে দিয়েছে। সো আপনার কোনো খরচ নেই। আচ্ছা, চাকরিতে যোগদানের সময় বিমান ভাড়াটাও কোম্পানি দিয়ে দিবে। চাকরি শেষে সে দেশ থেকে বাংলাদেশে আসার জন্য সেটা বিমান ভাড়াও কোম্পানি দিয়ে দিবে। আপনি যদি ভিসা রিনিউ করতে চান বা কন্ট্রাক্ট রিনিউ করতে চান তখন তাদের সাথে কোলাবরেট করে বা শর্ত সাপেক্ষে তারা কিন্তু আপনাকে আদার্স ফেসিলিটিসগুলো দিয়ে থাকে, ঠিক আছে। আর যাদের বিরুদ্ধে ইতিপূর্বে যারা জর্দানে ছিলেন, যাদের পূর্বে ফৌজদারি মামলা রয়েছে বা কোনো প্রকার মামলা রয়েছে, তারা কিন্তু এই আবেদনের জন্য তারা কিন্তু অ্যাকসেপ্টেবল হবেন না, তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন না, তাদের আবেদনটি রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং অন্যান্য শর্তাবলী যেটা আছে, যে অন্যান্য শর্তাবলী আপনার জর্দানের শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধাগুলো পাবেন। জর্দানের শ্রমিকদের জন্য যে সমস্ত আইনগুলো রয়েছে সেটার জন্য আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। আরও কিছু নোটস আমরা করি, আসলে নোটস করে রাখার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে টোটাল ইনফরমেশনটা দেওয়া। ভিডিও লম্বা হোক সমস্যা নেই, বাট টোটাল ইনফরমেশনটা আপনাদের মাধ্যমে পাস করা, ঠিক আছে। আচ্ছা, সার্ভিস চার্জ সমূহ, বোয়েসেলের যে নিজস্ব সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স 15%, ভ্যাট, স্মার্ট কার্ড এবং ওয়েজ কল্যাণ ফি বাবদ যাবতীয় খরচ কিন্তু কোম্পানি বহন করবে। বাংলাদেশ থেকে একটা লোক ফ্লাই করতে গেলে বর্তমানে অনেক ধরনের ডকুমেন্টস দরকার হয়, অনেক ধরনের খরচাপাতি দরকার হয়, ঠিক আছে। এই সমস্ত প্রকার খরচাপাতি যা কিছু আছে মোটামুটি বেশিরভাগটাই কিন্তু কোম্পানি বহন করবে। সো আপনার কোনো টেনশন নেই। আপনার জন্য যে সমস্ত কিছু ফাঁক ফোকর রয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিশেষ করে আমাদের মা বোনদের যাদের ইচ্ছা আছে বাংলাদেশ থেকে বোয়েসেলের মাধ্যমে, বাংলাদেশ থেকে সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে, যেখানে ধোঁকা খাওয়ার কোনো সুযোগ নাই, সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বিনা খরচে বা অল্প টাকায় বিদেশে যাওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে। আপনার জন্য কী কী খরচ হতে পারে? পিডিও ফি সেটা হবে 315 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকা, আর মেডিকেল ফি যেটা তারা একটা নির্ধারণ করে দেবে যখন আপনি মেডিকেল করবেন, মেডিকেল ফি নির্ধারিত কর্মীদেরকে প্রদান করতে হবে, মানে যারা যাবেন, যারা যাত্রী আছেন তাদেরকে প্রদান করতে হবে। এটা খুবই সামান্য টাকা পয়সা, এছাড়া কিন্তু আপনার আনুষঙ্গিক আর কোনো খরচপাতি নাই, ঠিক আছে। এখন আসি ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস আপনি সাবমিট করবেন আপনার এই জর্দান ওয়ার্ক পারমিটের জন্য। কথা বলতেছি আমার মা বোনদের জন্য যারা বাংলাদেশ থেকে জর্দানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে গার্মেন্টস সেকশনে কাজ করতে চান, যারা বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কোম্পানিতে গার্মেন্টস সেকশনে কর্মরত আছেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। অল্প টাকায় অথবা ধরতে পারেন যে বিনা পয়সায় আপনি বাংলাদেশ থেকে জর্দানে চলে যাবেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরকারিভাবে, সরকারি সহযোগিতায়।
ঠিক আছে? চলুন তাহলে কী কী ধরনের ডকুমেন্টস লাগে তার একটা বিবরণ দিই। প্রথমে লাগবে আপনার মূল পাসপোর্ট, পাসপোর্টের মূল ফটোকপি, মানে পাসপোর্টের যে মূল যে পাসপোর্টটা সেটা, সেই পাসপোর্ট এবং ইতিপূর্বে যদি আপনার কোনো পুরনো পাসপোর্ট থেকে থাকে ডিজিটাল পাসপোর্ট, তাহলে সেটা আপনি সঙ্গে আনতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার অবশ্যই 4 সেট পাসপোর্ট ফটোকপি, 4 সেট আনলে 5 সেট আনলে সমস্যা নেই, বেশি আনলে প্রবলেম নেই। 4 সেট পাসপোর্ট ফটোকপি অবশ্যই রঙিন ফটোকপি দিবেন, ঠিক আছে? আপনার ছবি লাগবে 4 কপি, সেটাও সাদা ব্যাকগ্রাউন্ডের। আচ্ছা, বর্তমানে যে অফিসে কাজ করতেছেন বা বর্তমানে যে কোম্পানিতে কাজ করতেছেন তার পরিচয়পত্র বা আইডি কার্ড, এরকম আইডি কার্ড অথবা হাজিরা কার্ড আপনি সাথে জমা দিতে পারেন এবং এটা সেটা দিতে হবে। আর আপনার যদি লেখাপড়া জানা থাকে, matric pass, IA pass, BA pass, MA pass, কালি পাস, ঠিক আছে, তাহলে সেটার ডকুমেন্টস হিসেবে আপনাকে সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র যেটা বলেন না কেন সেটা আপনাকে দিতে হবে। আর আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে, এনআইডি যেটা আছে, সেটার কপি অথবা বার্থ সার্টিফিকেটের কপি দিতে হবে, ঠিক আছে? যদি আপনি ন্যাশনাল আইডি কার্ড মিলিয়ে না মিলাতে পারেন, মিলাতে পারলে সবথেকে বেশি ভালো হয়, না হলে আপনার জন্ম নিবন্ধন দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডকুমেন্টস জর্দান ওয়ার্ক পারমিটের জন্য, ঠিক আছে? আর আরও কিছু কোনো কাজকর্ম থাকলে বাদে সেটাও কিন্তু আপনার পরবর্তী ধাপে বলে দেওয়া হবে, কেননা আপনার সব কিছুই ধাপে ধাপে নির্বাচিত হবে। আপনি ধাপে ধাপে যেতে পারবেন, ধাপে ধাপে আপনার কাগজপত্রগুলো প্রসেসিং হবে। আচ্ছা, আরও কিছু ইনফরমেশন আছে আমি দিচ্ছি। জর্দানের মূল কাগজপত্র সহ, মানে জর্দানে যাওয়ার জন্য আপনার যে অ্যাপ্লিকেশন, মূল অ্যাপ্লিকেশন বা আদার্স কাগজপত্র সহ, ঠিক আছে, আগ্রহী প্রার্থীদেরকে আগামী 19শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 8টায়, আবার মনোযোগ সহকারে শুনেন, আপনার সকল কাগজপত্র সহ আগ্রহী প্রার্থীদেরকে আগামী 19শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 8টায় ইন্টারভিউ দেওয়ার জন্য Bangladesh Korea technical centre, Bangladesh Korea technical সেন্টারে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আর টেকনিক্যাল সেন্টারটি বাংলাদেশ কোরিয়ার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা হচ্ছে দারুস সালাম রোড, মিরপুরের লাইনে, আপনার মিরপুর 1 নম্বরের লাইনে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শ্যামলী থেকে একটু সামনে, বেশি দূরে নয়, শ্যামলী থেকে একটু সামনে এক স্টেশন পরে বা দুই স্টেশন পরে কিন্তু মিরপুর দারুস সালাম রোড বা training centre, Bangladesh Korea training centre. তো অবশ্যই অনেকে জানে না যে আসলে ওদের ট্রেনিং সেন্টারের কথা, ওদের ট্রেনিং সেন্টার বিভিন্ন জায়গায় আছে, তবে আপাতত এটা কথা মাথায় রাখেন, ঠিক আছে? আর একটা বিশেষ দ্রষ্টব্য, আমার এই অনলাইন আবেদন আপনাকে ইন্টারভিউ গ্রহণে অংশগ্রহণে সুযোগ তৈরি করে দেবে। আমরা যে আপনার জন্য আবেদন করে দেবো, আমাদের এই আবেদন আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার জন্য সুযোগ তৈরি করে দেবে, বাট আপনার চাকরির নিশ্চয়তা কিন্তু দিবে না, ঠিক আছে? সেটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনার কোম্পানির উপর, বোয়েসেলের উপর।
আপনি যে কোম্পানিতে আবেদন করেছেন, ঠিক আছে, আপনার চাকরির জন্য অবশ্যই আপনাকে যোগ্যতা প্রমাণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনার যে ইন্টারভিউটা হবে সেখানে অবশ্যই পাশ করতে হবে। সেখানে পাশ করলে আপনি পরবর্তীতে সময় সেখানে চাকরিতে যাওয়ার জন্য বা জয়েন করার জন্য আপনি অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি দেওয়া হয় না, ঠিক আছে। বোয়েসেলে কোনো নগদ ক্যাশ পেমেন্টের ব্যাপার স্যাপার নেই, ঠিক আছে। সকল ফি এবং চার্জ বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়, ঠিক আছে। তাহলে বোয়েসেলের কোনো এজেন্ট নেই, বোয়েসেলের কোনো দালাল নেই, বোয়েসেলের কোনো পার্টি অফিস নেই, কোনো কিছুই নেই। বোয়েসেলের যে সার্ভিস চার্জগুলো সেটা আপনার কাছ থেকে তখনই নিবে যখন আপনি সিলেক্টেড হয়ে যাবেন, আপনি নির্বাচিত হয়ে যাবেন, আপনার ভিসার প্রসেসিং কার্যক্রম তারা শুরু করবে, তখন কিন্তু আপনার আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো নিবে, ঠিক আছে। আগে কিন্তু নিবে না। সো এই আনুষঙ্গিক ডকুমেন্টস জমা করতে গিয়ে বা বোয়েসেলে জমা করতে গিয়ে কোনো দালালের খপ্পরে পড়েন না, এখানে কোনো দালাল নেই। দালাল ছাড়া কিন্তু আপনার কাজ করতে পারবেন সম্পূর্ণ সরকারিভাবে। মহিলাদের জন্য বলতে গেলে একদম ফ্রি সার্ভিসে কিন্তু আপনি কী বলে জর্দানে যেতে পারবেন। এবং বিশেষ করে যারা ট্রাভেল সেকশনে কাজ করতেছেন, সরি, বিশেষ করে যারা গার্মেন্টস সেকশনে কাজ করতেছেন তারাই কিন্তু এই আবেদনের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। যারা গার্মেন্টস সেকশনে কাজ করতেছেন না বা গার্মেন্টস সেকশনে কখনো কাজ করেন নাই বা জানেন না, তারা কিন্তু আমার ভিডিও দেখে পাগল হলে চলবে না। আপনার যদি কাজ না জানা থাকে তা না হয় তাহলে আপনি এই কাজে বাইরে গিয়ে আপনার লাভ হবে না, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যাদের প্রয়োজন, যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছি না, আমরা অ্যাপ্লিকেশন করে আগামী আজকে হচ্ছে 15 তারিখ, 15, 16, 17, 18, 19, ঠিক আছে, মাঝখানে রয়েছে 3 দিন। তো আগামী 3 দিনের জন্য এই ভিডিওটি অবশ্যই ইনশাআল্লাহ আজকে রাতে পোস্ট করে দেবো। এই 3 দিনের জন্য যদি 3 দিনের মধ্যে কেউ অনলাইন অ্যাপ্লিকেশন করতে চান জর্দানে ওয়ার্ক পারমিট ভিসার জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে 100% সাপোর্ট দেবো জর্দানের অ্যাপ্লিকেশনগুলো করার জন্য। ধন্যবাদ সকলে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং বেশি বেশি করে ড্রিম হাউসের ভিডিও দেখবেন। Thank you, আসসালামু আলাইকুম।